শুক্রবার দুপুরে বালুরঘাট সুপার স্পেশালিটি হাসপাতালে এক অনুষ্ঠানের মাধ্যমে রাত্রিকালীন ক্যান্টিন পরিষেবার আনুষ্ঠানিক সূচনা করা হয়। এই উপলক্ষে উপস্থিত ছিলেন রাজ্যের ক্রেতা ও সুরক্ষা দপ্তরের দায়িত্বপ্রাপ্ত মন্ত্রী বিপ্লব মিত্র, বালুরঘাট পৌরসভার পৌরাধ্যক্ষ অশোক কুমার মিত্র প্রমুখ বিশিষ্ট ব্যক্তিরা। বালুরঘাট পৌরসভার পৌরাধ্যক্ষ অশোক কুমার মিত্র বলেন যে রোগী এবং তাদের পরিজনেরা রাত্রিবেলা খাবারের অভাবে চরম সমস্যার মুখোমুখি হন। এই নতুন ক্যান্টিন পরিষেবা তাদের এই সমস্যা অনেকটাই দূর করবে। সুলভ মূল্যে খাবার পাওয়ার ব্যবস্থা রাত্রিকালীন পরিষেবা বড় দিক। আমাদের অঙ্গীকার বালুরঘাটবাসীর জন্য উন্নততর স্বাস্থ্য পরিকাঠামো এবং পরিপূরক পরিষেবা নিশ্চিত করা। আনুষ্ঠানিক উপস্থিত ছিলেন যে হাসপাতাল কর্তৃপক্ষ, পুরসভার প্রতিনিধিরা এবং এলাকার বিশিষ্টজনেরা। এই ক্যান্টিন এখন থেকে প্রতিদিন রাতে খোলা থাকবে এবং রোগী, তাদের আত্মীয় স্বজন এবং হাসপাতালের কর্মীদের জন্য খাবার সরবরাহ করবে। এই উদ্যোগকে ঘিরে রোগী ও পরিজনদের মধ্যে স্বস্তি ও সন্তোষের একটা আবহ দেখা গেছে।
নিয়ে সেই রুগী তো হসপিটালে ভর্তি হচ্ছেন, সেখানটায় বেডে থাকছেন, কিন্তু রাত্রিবেলা এই রুগীর সঙ্গে যে মানুষগুলো আত্মীয় স্বজনরা আসেন বা পাড়ার লোকেরা, তাদের থাকবার জায়গা না থাকার জন্য খুব অসুবিধার মধ্যে পড়তে হয় সবাইকে। যদিও এই সময় আমাদের বেশ কয়েকটা ভালো ভালো হসপিটাল আমাদের জেলায় অলরেডি করা সম্ভব হয়েছে এবং সেই হসপিটালগুলো হওয়াতে বালুরঘাটের যে বিরাট চাপ একসঙ্গে হতো।